নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে ভিডিওটি শুরু করছি রাশিফলের। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার, ছয়ই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের তিথি হলো কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, নক্ষত্র হলো বিশাখা, করণ হলো বৃষ্টি, যোগ হলো ধ্রুব। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচরত, চন্দ্র আজ তুলা রাশিতে গোচরত থাকছে। আজকে শুভ সময় হলো সকাল দশটা বেজে আঠেরো মিনিট থেকে এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং বিকাল তিনটা বেজে সাতত্রিশ মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে আট মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই শুভ মুহূর্তে আপনি করতে পারেন। আজকে রাহুকাল হলো দুপুর বারোটা বেজে চৌত্রিশ মিনিট থেকে দুপুর একটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। এই মুহূর্তে যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। আজকের দিনটি মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? আজকের দিনে কিন্তু কাজ ফেলে রাখা যাবে না, অর্থাৎ কাজের ব্যাপারে কিন্তু আপনাকে আজকে উদ্যোগী হতেই হচ্ছে। আজ সামাজিক যে আপনার ভাবমূর্তি বা প্রতিমূর্তি সেটা কিন্তু বেশ ভালো থাকছে, সম্মানও পাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে একাধিক পথে আয় বৃদ্ধি হতে পারে। আয়ের উৎস আজকের দিনে আপনি একাধিক পথ খুঁজে পেতে পারেন। তবে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে কিন্তু আপনাকে আজকের দিনে একটু সাবধানতা বজায় রেখে চলাফেরা করতে হচ্ছে। যারা গাড়ি বাইক চালান তাদের ক্ষেত্রেও একটু সাবধানতা বজায় রাখুন। যারা শিল্পী রয়েছেন, শিল্পের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের হস্ত হোক বা যে কোনো ধরনের শিল্প হোক, তাদের জন্য দিনটা বেশ ভালো থাকছে। শরীরের মানে শারীরিক অবস্থা কিছুটা অবনতি ঘটলে অবশ্যই ফেলে রাখবেন না বা নিজে থেকে মেডিসিন এ সময় খাবেন না। ব্লাড রিলেটেড বা রক্তচাপজনিত কোনো রোগ আজকে ভোগাতে পারে, পেটের সমস্যাও আজ বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে যারা শিক্ষার্থী রয়েছেন আরও বেশি মনোনিবেশ করতে হবে এই সময় পড়াশোনার ক্ষেত্রে, নয়তো নিজের মনে যেই ইচ্ছাটা রেখেছেন বা ভেবে রেখেছেন যেরকম রেজাল্ট সেরকম কিন্তু নাও হতে পারে। আজকের দিনে চেষ্টা করুন কোনো ট্যুর, ফ্যামিলি ট্যুর হোক বা ফ্রেন্ডসদের সাথে বা কোনো ধরনের ট্যুর একটু অ্যাভয়েড করার। ট্যুর কিন্তু আপনার জন্য একটু কষ্টদায়ক বা ক্ষতিকারক হতে পারে। ব্যবসায় কোনো বিষয় নিয়ে আজকের দিনে অশান্তি হতে পারে। আর্থিক ক্ষেত্র মোটামুটি থাকছে, খুব একটা বেশি ভালো এই সময় থাকছে না। আজকের আপনার শুভ সংখ্যা হলো পঁচাশি, শুভ রং হলো লাল। আজকের আপনার রেমেডি হলো ওম নমঃ শিবায় মন্ত্রের একশো আটবার জপ করে দিন শুরু করুন।